নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আন্তর্জাতিক বিভাগে আজ কম বেশি সন্ধে সাতটায় দেখুন ইসরায়েল গাজা সংঘাত নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বিক্ষোভ তীব্র হচ্ছে সবখানে, ইসরায়েল এখন কি করবে। গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ এখন সপ্তম মাসে এসে পড়েছে। ইসরায়েলের বসতি স্থাপনকারী এবং উপনিবেশবাদী সরকার অবরুদ্ধ গাজায় কয়েক লক্ষ মানুষের ওপর বিরতিহীনভাবে গণহত্যা চালিয়ে যাচ্ছে। গত তেইশে এপ্রিল পর্যন্ত ধরলে দুশো দিনের আগ্রাসনের পর সরকারি হিসাবে দেখা যাচ্ছে এই সময়ে তিন হাজার পঁচিশটা গণহত্যা সংঘটিত হয়েছে এবং নির্মমভাবে প্রাণ হারিয়েছেন সাড়ে বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনি। এর মধ্যে পনেরো হাজার সাতশো আশিটা শিশু রয়েছে। সাত হাজারের বেশি ফিলিস্তিনি নিখোঁজ রয়েছেন। ধারণা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে তাদের কবর রচিত হয়েছে। মোট ছিয়াত্তর হাজার মানুষ আহত হয়েছেন। বেশিরভাগ বেসামরিক অবকাঠামো তারা ধ্বংস করে ফেলেছেন এই ইসরায়েল, বেঞ্জামিন নেতানিয়াহুর ইসরায়েল। এর মধ্যে গাজার সত্তর শতাংশ বাড়িঘর, বারোটা বিশ্ববিদ্যালয়, ছত্রিশটার মধ্যে তেত্রিশটা হাসপাতাল ধ্বংস হয়েছে। আর অধিকৃত পশ্চিম তীরে সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েল সেনাবাহিনী এবং অবৈধ বসতি স্থাপনকারীরা হামলা চালিয়ে চারশো ছিয়াশি জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, আহত করেছে চার হাজার সাতশো জনের বেশি জনকে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর চরম শয়তানি কৌশল হচ্ছে দুর্ভিক্ষ কৌশল। বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার যুদ্ধ মন্ত্রিসভার পরিকল্পনা হলো না খাইয়ে ফিলিস্তিনিদের হত্যা করা। গণহত্যা বিষয়ে পণ্ডিতরা এই ঘটনাকে হলোকাস্টের প্রত্যাবর্তন বলে মনে করছেন। বেঞ্জামিন নেতানিয়াহুর বর্ণবাদী সরকারের অপরাধের ফিরিস্তি এখানেই শেষ নয়। দুর্নীতিগ্রস্ত Netanyahu the United Nations Relief and Works Agency for Palestine রিফিউজিকে মানে ইউএনআরডব্লিউএ কে খুব মিথ্যাচারভাবে সন্ত্রাসীদের সহযোগিতা এবং প্ররোচনা দেওয়ার অভিযোগ তুলে গাজা, রাফা এবং পশ্চিম তীরে তাদের মানবিক ত্রাণ কার্যক্রম পরিচালনা বন্ধ করে দিয়েছে। ইসরায়েলের এই মিথ্যা অভিযোগের পেছনে নির্লজ্জভাবে পশ্চিমা সরকারগুলো ছুটতে শুরু করেছে। খাবারের অভাবে ফিলিস্তিনিরা যখন মরছেন তখন তারা চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারের সহযোগিতা বন্ধ করে দিয়েছে।
ইসরায়েলের এই অভিযোগের ব্যাপারে অনুপুঙ্খ তদন্ত করা হয়েছে। তদন্তে নেতৃত্ব দিয়েছেন ফ্রান্সের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন কলন্না। তিনটে সুপ্রতিষ্ঠিত আন্তর্জাতিক সংস্থা এই তদন্তে অংশ নিয়েছে। তারা তাদের তদন্তে এমন কোনো তথ্য প্রমাণ পাননি যাতে প্রমাণিত হয় যে গাজার ইউএনআরডব্লিউ এর বারো জন কর্মীর সঙ্গে হামাস অথবা ইসলামিক জিহাদের কোনো রকমের সংশ্লিষ্টতা রয়েছে। তদন্তের এই ফলাফল বের হওয়ার পর এখন কি কিছু দেশের সরকার ইউএনআরডব্লিউ এর মাধ্যমে তাদের ত্রাণ সহায়তা শুরু করবে? সেটা করা হলে নেতানিয়াহুর যুদ্ধ লক্ষ্যে বড় ধাক্কা আসত। নাকি তারা এখনকার মতো ইসরায়েলের মিথ্যাচারের কাছে নিজেদের সমর্পণ করেই যাবে? দ্বিতীয়টা যদি ঘটে থাকে তাহলে ফিলিস্তিনিদের এই বিশ্বাস আরও কিন্তু ন্যায্য হবে যে পশ্চিমা বিশ্ব ইসরায়েলি সরকারের মিথ্যাচারের কাছে বন্দী হয়ে গেছে। অতি সম্প্রতি গাজায় ইসরায়েলি বর্বরতা নিয়ে আর একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ পেয়েছে। সেটা হলো গাজায় হাসপাতালগুলোর ওপর হামলা এবং ফিলিস্তিনিদের স্বাস্থ্যসেবা নিতে বাধা দেওয়া। এই প্রতিবেদনের লেখক তালেং মফোকেং, তিনি দক্ষিণ আফ্রিকার একজন চিকিৎসক এবং জাতিসংঘের বিশেষ সংস্থা রাইট টু হেলথের বিশেষ প্রতিবেদক। মফোকেং তার প্রতিবেদনে জোর দিয়েছেন গাজায় ইসরায়েলি আগ্রাসনের বেসামরিক অবকাঠামো ধ্বংস হয়ে যাওয়ার তথ্য সংগ্রহে তাদের কতটা কঠিন সমস্যার মুখে পড়তে হয়েছে। যাই হোক, তিনি তার প্রতিবেদনে স্পষ্ট করে বলেছেন যে বিশ্ব গাজায় একটা গণহত্যা বসে বসে দেখছে। জেনেভায় সংবাদ সম্মেলনে মফোকেং বলেছেন, নির্বিচার বোমা হামলা করে ইসরায়েল শুধু ফিলিস্তিনিদের অপূরণীয় ক্ষতি করেনি, ইসরায়েল এবং দেশটার মিত্ররা জ্ঞানত উদ্দেশ্য এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ফিলিস্তিনিদের দুর্ভিক্ষ, দীর্ঘমেয়াদী অপুষ্টি এবং জলশূন্যতার দিকে ঠেলে দিয়েছে। বিশ্ব নেতাদের প্রতি তিনি আহ্বান জানিয়ে বলেছেন, মানুষ মারা যাচ্ছে, আমি আবারও আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা আপনাদের সমস্ত শক্তি এবং কর্তৃত্ব ব্যবহার করে শান্তি আনুন এবং গাজায় গণহত্যা বন্ধ করুন। এদিকে আমেরিকা যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে গাজা যুদ্ধ এবং ইসরায়েলি নৃশংসতা বন্ধের দাবিতে বড় ধরনের আন্দোলন শুরু হয়েছে। অধ্যাপক সামি আল আরিয়ান খুব নিখুঁতভাবে চলমান আন্দোলনের সার সংক্ষেপ করেছেন। আল আরিয়ান বলেছেন, আমেরিকা যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যেটা ঘটছে সেটা অভূতপূর্ব। আমি চার দশক ধরে আমেরিকায় বাস করছি, এর মধ্যে আঠাশ বছর পার হয়েছে বিভিন্ন একাডেমিক দায়িত্ব পালন করে। আমার সময় জায়নবাদ বিরোধী কোনো ভাষ্য উপস্থাপন করা ছিল বিশাল একটা চ্যালেঞ্জ, কিন্তু বর্তমানে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে সেটা করতে শিক্ষার্থীরা যে সাহস, যে মানবিকতা, সৃষ্টিশীলতা এবং সংকল্প দেখিয়ে চলেছেন, সেটা আমাকে গর্বিত করে। যুক্তরাষ্ট্রের সমাজ থেকে জায়নবাদী শক্ত মুঠো তার মানে এখন দুর্বল এবং আলগা হয়ে যাচ্ছে। সর্বোপরি গাজায় সন্ত্রাস চালিয়ে যাওয়ার সব ধরনের প্রচেষ্টা নেওয়ার পরও ইসরায়েল সেটাতে ব্যর্থ হচ্ছে। প্রকৃতপক্ষে ইসরায়েল তার ভয়ঙ্কর গণহত্যা চাপা দিতে সংবাদ মাধ্যমে যাতে সন্ত্রাসবাদ থেকে নিজেকে সুরক্ষার অধিকার ইসরায়েলের রয়েছে, সন্ত্রাসবাদ থেকে নিজেকে সুরক্ষার অধিকার ইসরায়েলের রয়েছে বলে এমন একটা সংকীর্ণ প্রেক্ষাপট থেকে যে সংবাদ পরিবেশন করা হয়, সেই জন্য প্রচুর সম্পদও ঢালছে ইসরায়েল। লক্ষণীয় বিষয় হচ্ছে লক্ষণীয় বিষয় হচ্ছে দুশো দিন ধরে ইসরায়েলি বোমা হামলা এবং স্থল অভিযানের মুখে ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধাদের লড়াই, গাজা ধ্বংসস্তূপে পরিণত হওয়ার ছবি, প্রত্যক্ষদর্শী সাংবাদিকদের খবর, ছবি, ভিডিও এবং বাস্তুচ্যুত পরিবারগুলোর দুর্দশার চিত্র ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বকে বিক্ষুব্ধ করে তুলেছে। আর সেই বিক্ষোভ দিন দিন বেড়েই চলেছে, এটাই এখন বাস্তব। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে সাতটা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে ঝটপট দশটা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে প্রতিদিন সন্ধে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে তাই অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তবে অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, এটা এক একদম সত্যি কথা। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই তখন নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও যতটা পারা যায় আর কি সেই সবও থাকছে। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।